আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। স্বামী যদি আল্লাহর কসম করে স্ত্রীকে বলে, তুমি এই কাজটা করলে তোমার সাথে আমার আর সংসার করব না, স্বামীর উদ্দেশ্য উক্ত কাজটি ছাড়তে বাধ্য করা। এখন স্ত্রী যদি এই কথার পরেও উক্ত কাজটি করে তাহলে কি এর দ্বারা তালাক পতিত হবে? আর এমতো অবস্থায় সংসার করার ক্ষেত্রে কি শুধু কসম ভঙ্গের কাফারা দিলে হবে? জানালে উপকৃত হব। জাযাকাল্লাহু খাইরান। এই প্রশ্নে প্রথম কথা বলেছেন যে স্ত্রীকে স্বামী যদি বলে তুমি এই কাজটা করলে তোমার সাথে আমার আর সংসার করব না, করব না বলেছে, সংসার থাকবে না বলেনি। কোনো সংসার থাকবে না যদি বলতো তো সেটা ভিন্ন হইতো, করব না, এখন আগামীতে করব না বলেছে, কিন্তু এটা বলেনি যে যাতে তালাক হয়ে যাবে। আগামীতে যদি সে সংসার না করে সেটা ভিন্ন বিষয়, ভবিষ্যতের কথা বলেছে, সেটা এখানে তালাক হওয়ার প্রশ্নে ওঠে না। তারপরে বলছেন স্বামীর উদ্দেশ্য হচ্ছে কাজটি ছাড়তে বাধ্য করা। এখন স্ত্রী যদি এই কথার পরে উক্ত কাজটি করে তাহলে কি এর দ্বারা তালাক পতিত হবে না? তালাক হবে না। যেমন একটি কারণ বললাম যে হ্যাঁ সংসার করব না বলেছে, সংসার ছিন্ন এ কথা বলেনি, সংসার কোনো সম্পর্ক নেই এ কথা বলেনি। আর এমত অবস্থায় সংসার করার ক্ষেত্রে কি শুধু কসম ভঙ্গের কাফফারা, তারপরে তার উদ্দেশ্য হচ্ছে কাজটি থেকে বিরত রাখা। এই জন্য ওলামারা এই বিষয়ে দ্বিমত করেছেন। কেউ যদি বলে যে তুমি তোমার অমুক জায়গায় গেলে, অমুকের বাড়ি গেলে, অথবা আমার বিনা হুকুমে বাইরে গেলেই তোমাকে তালাক, তাহলে তালাক হবে কি না? একদল বলেছেন তালাক হয়ে যাবে, আর আরেক দল বলছেন না, দেখতে হবে তার নিয়ত কি। তার নিয়ত যদি তালাক থাকে তাহলে তালাক হবে, আর নিয়ত যদি তালাক না থাকে, শাসন করা থাকে, হ্যাঁ ধমক দেওয়া থাকে, ভয় দেখানো থাকে, তাহলে কসমের কাফারা দিলেই যথেষ্ট হবে। কসমের কাফারা দিলেই যথেষ্ট, কারণ তার উদ্দেশ্য তালাক দেওয়া নয় এবং তার উদ্দেশ্য হচ্ছে তাকে সেই কাজ থেকে বিরত রাখা। আর তারপর এখানে বলছে সংসার করব না বলেছে, সুতরাং এই ক্ষেত্রে তালাক হবে না।